এই এলাকায় আমার থেকে বুঝতে আছে? হ্যাঁ, সব থেকে বেশি আমি বুঝি, আমার থেকে বেশি বোঝে না। যাই সামনে দুই একটা কিছু বুঝাই গে, পোলানের মাথায় জ্ঞান নাই।
ওয়াও, কি সুন্দর এলাকা, সেই একদম। যাক, এই সুযোগে একটা টিকটক করা যাক। এই শ্যাম্পু লাগা,
নে নে লাগা লাগা।
ভাই আপনি কেডা টিকটকের মাঝখানে চলে আইলেন যে?
ওই মিয়া, তোমার টিকটকের কথা পরে কও, তুমি যে কইলা শ্যাম্পু লাগা, আমি কেবল শ্যাম্পু দেয়া গোসল দিয়ে এলাম বাড়ির থেকে। এই তো বলে রোজ তিন চারবার গোসল দেই, তোমার তেজল ভালো শ্যাম্পু থাকে তো দাও আমার একটা দাও।
আরে ভাই, এটা হে শ্যাম্পু না তো, এটা টিকটকের ব্যাকগ্রাউন্ড।
টিকটকের ব্যাকগ্রাউন্ড মারাইছাও না, বুঝি না আমি অত কিছু। গ্রামের মানুষ ডাইলদা ভাত খাই, আইলদা আইডা যাই। তুমি আন ব্যাগ বাদ দিয়ে একটা শ্যাম্পু দাও চাই।
হুই যা, কি পাগল ছাগলের পালায় পড়লাম, এর লাগে তো আমি শহরে থেকে গ্রামে আসি না। দূর মিয়া সরেন, সাইড দেন আমাকে।
আমি পাগল না ওই পাগল? টিকটক করে আবার কইলে কয় পাগল না। পাগল তো বেচ সাইডটা পোলাপান কোন দিকে আয়ে? যাই আমি একটা শ্যাম্পু নিয়ে আহি।
পুকুরটা তো কম টাকা কিনছি না, প্রত্যেক সিজনে এই যে মাছ ছাড়ি একটা মাছও হয় না। প্রত্যেকবার ঝিঙ্গা সে কি এসুমগা একটা মাছও পাই না, খালি ব্যাঙের পোনা দা লোড থাকে।
আহ, পুকুরটার মানে মেলাই ঠান্ডা আছে। পুকুরটা যে কার, একটা মাথায় বুদ্ধি আয়া পড়লো। কালকে দুপুর বেলা ওই মোটরের গোসল দিব না, আমি কালকে শ্যাম্পু নিয়ে আয়া এই জায়গায় কমু যে এই শ্যাম্পু লাগা, ওই টিকটকারটার মতো। হ্যাঁ
হ্যাঁ, এটা রিফাত ভাই না? এ পুকুর ধারে কি করে? এ তো আবার এক লাইন কইলে দুই লাইন বোঝে। আমি বানি কি কমু, হে বানি আবার কি বোঝে। হাই, এলাকার যখন ভাই তা কই আইলাই। ভাই কেবা আসুন এলাই হেনা হেন দুজনে মিলে গল্প করি।
হ্যাঁ হ, আমি বালাই আছি। তুই ওই মঞ্জু না গল্প করবি? খারা আমি আইতাছি, তুই এনে খারা। তুই ডাক দিছস, আমি আইছি বড় ভাই হিসাবে, হাজার হইলে ছোট ভাই। তে পুকুরটা কি তোর?
হ ভাই, পুকুরটা তো আমারই, কিন্তু কি কমু দুঃখের কথা।
তোর আবার কি এর দুঃখ?
দুঃখ না তো কি, এত টাকা পুকুরটা নিলাম, প্রত্যেকবার এই যে সে কি একটা মাছও পাই না, খালি ব্যাঙের পোনা।
আমি তোর একটা কথা কই, তুই যে এই পুকুরে মাছ গারস না, এই মাছ গারার সময় মনে হয় তোর ভুল হয়।
কি ভুল হয় ভাই?
তুই মনে হয় মাছ এই উপত করে গারস, উপত করে না, এই পুপুত করে গারন লাগবো।
আরে ভাই, মাছ তো মাসি উপুত করে গারে না, পুকুত করে গারে না, মাছ তো মাসি পুকুরে ছাইরে দেয়।
মাছ ছাইরা দেয়? তুই আমার তে বেশি বুঝস।
হ হ্যাঁ, আপনি বড় ভাই হয়েছেন কি বেশি বোঝেন, মাছ তো মাসি পুকুরে ছাইরাই দেয়।
হ্যাঁ তুই জানোস, এই তোর একদিন হইলে আমি পৃথিবীর আগে আইছি, তার মানে মাছ ছাড়া আমার অভিজ্ঞতা বেশি আছে।
এ বড় ভাই হয়েছেন কি হয়েছে, আমার উপরে কি গরম দেখাবেন আপনি?
তুই কিন্তু আমার উপর গরম হইস না, ভুলে যাস না আমি তোর বড় ভাই। আর একটা কথা হুন, আমার উত্তর পাড়ার ডিগিটা আছে না, ওইটার মধ্যে আমি মাছ উপুত উপুত করে খেজা খেজা ঢুকাই।
কি তোমার ওই পুকুরের ভিতরে তুমি উপুত করে মাছ গাড়ো?
হ,
হ্যাঁ, কেরা কইছে তোমাকে যে মাছ মাইসে উপুত করে গারে? হ্যাঁ, মাছ তো মাইসে পুকুরের ভিতরে তো ছাইরে দেখায়।
তুই জানস মাছ যদি না গারে আমি তোরে কই গাছ গাললে গাছ বড় হয়, ধান গাললে ধানে আম করে কি দেয় ভাত দেয়, তাহলে তুই মাছ না গারস তাহলে তোর মাছে বাচ্চা দিব কেমনে?
আরে ভাই আপনার মাথাটা তো সব গেছে, কি পাগল ছাগলের ডাক দিলাম ভাই। আপনি এদিকে যান গা তো যান।
তুই বেশি বুঝিস না, আমি কই কি তুই এটার ব্যক্তির মধ্যে ওই তেলাপিয়া মাছের বোনা আছে না, তাই মাছটা পুত্তা দিস তাহলে ভালো হইব। তাহলে থাক আমি যাই গা, বুঝছ?
আরে ভাই যান তো। কি মানুষ রে ভাই, হ্যাঁ এক লাইন গেলে গেলে দুই লাইন বোঝে, আর একটু হইলে গেলে তো আমার পুকুরটা নিয়ে গাইরে দিত। যাক আমি গাড়াগাড়ির ভিতরে নাই, আমার পুকুরে আমি পোনা সাইডে যাইতেই থাকি।
আমি যে এলাকার বড় ভাই পোলানে মনে হয় জানেই না, আমি বারবার কইতাছি মাছ এমনি পুত্তা গারে তাহলে মাছ বেশি হইব, বাংলা কথা বুঝে না। হ্যাঁ
কি ছাতা মারা লাগে আইলাম রে ভাই, এনকার মাসে বলে টিকটক বোঝে না। হ্যাঁ কইলাম এই শ্যাম্পু লাগা, এ বেটাই আইয়া কয় হ্যাঁ আর দাও আমাকে শ্যাম্পু লাগায় দাও। হ্যাঁ যাই হোক, এই শ্যাম্পু ট্যাম্পু বাদ দিয়া আমি একটা টিকটক ভিডিও বানালাই, নইলে আমার আবার ভিডিওর ভিতরে রিস্ক কমে যাবো। গ্রাম এলাকার পোলাপান ভালো না ভাইয়া, নইলে আমরা কিন্তু কম না।
শালা সস্তা টিকটকার, তোরে আমি না কইলাম যে আশেপাশে জানি তোরে না দেখি, তোরে এখন আমি কি করবো তুই জানস? কথা কস না কারে, তোরে আমি এখন ওই কি জানি একটা গান কইলি, এই চল তোরে নিয়ে শ্যাম্পু লাগাই দিমু, তুই কিন্তু বেশি বাড়তাছস। খারা এনে খারা খারা।
এই মিয়া কি আমার আমাকে চেনেন আপনি? আমি হলাম শহরের গ্যাং মাস্টার।
ওই তুই তো সনয়ের গ্যাং মাস্টার না, সনয়ের মূর্খ মাস্টার। ওটা গ্যাং মাস্টার না তো, ওইটা হলো যে গ্যাংস্টার।
আরে ভাই যাই হোক ওই একই, আপনি আমার পাওয়ার প্রতি আপনার কোনো ধারণা আছে?
আমার ধারণা আছে নাই না আছে, তুমি কিন্তু গ্রামের পোলা পাটা চিনো না বাজান। ওই যে শ্যাম্পু আছে না, শ্যাম্পু লাগাই দিমু, ওই পাশে যা ফেনা উঠবো না। এখন আমি একটা কথা কয়ে দিই, তুই এই পাগলা সাগলামি করিস না, এলাকায় আমরা টিকটক দেখবার পারি না, তুই ভালো করে কইতাছি জাগা যা।
আমার কাছে তুমি চিনলা না, আমি এই জায়গায় টিকটক করবো। এই শ্যাম্পু লাগা।
তোরে আমি শ্যাম্পু ওই বাগানে না লাগাইতে থাকি।